আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা অনেকজনে কমেন্ট করতেছো যে ভাই, যে গুচ্ছের যে আমরা সাবজেক্ট রিভিউটা বা সাবজেক্ট চয়েসটা দিব, তখন আমরা কিভাবে বুঝবো যে গুচ্ছের কোন বিশ্ববিদ্যালয় টপ বিশ্ববিদ্যালয় এবং কোনটি মিডল ক্লাস প্লাস নতুন বিশ্ববিদ্যালয় এবং কোনটা আর কোনটা মানবিকের জন্য ভালো বিশ্ববিদ্যালয় হবে, কোনটা সায়েন্সের জন্য, কোনটা কমার্সের জন্য ভালো হবে। অর্থাৎ সেই ধারাবাহিকতা রক্ষা করে কিন্তু আজকে তোমাদের সেই ভিডিওটা দিব, অর্থাৎ G S T top university commerce, arts এবং সায়েন্সের জন্য। এবং এটা কিভাবে এটা ইয়া করা হয়েছে, অর্থাৎ ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে যে যে হল সুবিধা রয়েছে, টিউশন সুবিধা রয়েছে, ল্যাব ফেসিলিটি, সেশন জটের ভিত্তিতে কিন্তু আসলে গুচ্ছের টপ বিশ্ববিদ্যালয় কোনটা সেগুলো কিন্তু কিন্তু ধার্য করা হয়। যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছোট হলেও কিন্তু এটার নামে ডাকে ফার্স্ট। কারণটা কি, সেটা কি অন্য অন্যান্য বিশ্ববিদ্যালয় মনে করো কবি নজরুল বিশ্ববিদ্যালয় যেখানে একান্ন একর উনষাট একর জায়গা রয়েছে, কিন্তু যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজের মতন। সো এটা কি জন্য বড় হলো? কারণ ওইটার কারণ হচ্ছে যে এখানে ল্যাব ফেসিলিটি থেকে শুরু করে টিউশন সুবিধা থেকে শুরু করে চাকরির বাজারও কিন্তু এগিয়ে রয়েছে। এই দিক দিয়ে কিন্তু টপ, মিডিল ক্লাস এবং থার্ড ক্লাস বিশ্ববিদ্যালয় বলতে নতুন বিশ্ববিদ্যালয়কে বোঝানো হয়। তো আজকে আমি দেখানোর চেষ্টা করবো যে কমার্স এবং আর্টসের জন্য এবং সায়েন্সের জন্য প্রথম অর্থাৎ টপ ইউনিভার্সিটির মধ্যে যারা রয়েছে কমার্স এবং আর্টসের জন্য প্রথম এবং যারা রয়েছে সেটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এবং ইসলামী বিশ্ববিদ্যালয়। দেখো যে কমার্স এবং আর্টসের জন্য বলি, এই তিনটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু সিট হিউজ রয়েছে। এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য কথা বলি, এখানে মোটামুটি চোদ্দশোর মতন সিট রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বলি, এখানে প্রায় আটশোর উপরে সিট রয়েছে। তো মোটামুটি বুঝতে পারতেছে এগুলো কিন্তু আরো আগের বিশ্ববিদ্যালয়। যে খুলনা ইউনিভার্সিটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে মোটামুটি উনিশশো নব্বই এর দিকে, এরকমভাবে ইসলামী বিশ্ববিদ্যালয় অনেক আগের পুরাতন জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো ওইদিকে কিন্তু কমার্স এবং আর্টসের কিন্তু যে খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এবং ইসলামী বিশ্ববিদ্যালয়, এইখানে কিন্তু টপ বিশ্ববিদ্যালয় এবং এটার মধ্যে কিন্তু কাটমার্কও বেশি লাগবে। এই তিনটা বিশ্ববিদ্যালয় কিন্তু কাটমার্কও বেশি লাগে। এর আগে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু আমরা গুচ্ছের যে অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি সকল বিশ্ববিদ্যালয়, সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তোমরা পাশে থাকলে কিন্তু আমরা কাজ করার উৎসাহ পাবে, আর তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারবে। সেকেন্ড ক্লাস বিশ্ববিদ্যালয় বা দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় যারা রয়েছে কমার্স এবং আর্টসের জন্য, তারা হচ্ছে সাস্ট, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় রয়েছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। এগুলো কিন্তু ধাপে ধাপে দেখানোর চেষ্টা করতেছে। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। এগুলো কিন্তু সেকেন্ড মানে সেকেন্ড ক্লাস বিশ্ববিদ্যালয় বা দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু প্রথম সারির বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় কিন্তু কাটমার্ক কাটমার্কটা কিন্তু কম লাগে, অর্থাৎ কম নাম্বারে কিন্তু এখানে চান্স হয়ে যায়। তেমনইভাবে যদি কথা বলি যে কমার্স এবং আর্টসের জন্য কিন্তু থার্ড থার্ড বলতে নতুন সারির বিশ্ববিদ্যালয় বা হল সুবিধা থেকে শুরু করে যে হল সুবিধা রয়েছে, টিউশন সুবিধা থেকে শুরু করে এই বিশ্ববিদ্যালয় কিন্তু মানে নিচের সারি রয়েছে। যেমন কি রং রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, আর নতুন যে দুই তিনটা হচ্ছে যে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু খুবই নতুন। তো এগুলোর মধ্যে কাটমার্ক কম হবে এবং এগুলোর মধ্যে কিন্তু ফেসিলিটিও কম রয়েছে। সো ফেসিলিটির দিক দিয়ে কিন্তু দেখতে হলে এগুলো কিন্তু নিচের সারির বিশ্ববিদ্যালয় রয়েছে। আর এখন যদি কথা বলি যে সায়েন্সের জন্য, সায়েন্সের জন্য লাস্ট টাইমে কাটমার্কের কথাগুলো বলবো। এখন যদি কথা বলি সায়েন্সের জন্য ফার্স্ট যদি ফার্স্ট প্রায়োরিটি পাই তাহলে অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয় আগে কিন্তু ফার্স্ট রয়েছে, কারণ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু এখানে কিন্তু কাটমার্ক বেশি হয় সায়েন্সের জন্য, কারণ এখানে ল্যাব সুবিধা থেকে শুরু করে স্কলারশিপ অনেক রয়েছে। তো প্রথম যদি বলি সায়েন্সের জন্য অবশ্যই ফার্স্ট রয়েছে, দ্বিতীয় রয়েছে খুলনা খুলনা বিশ্ববিদ্যালয়, তৃতীয় রয়েছে হাজী দানেশ বিজ্ঞান তৃতীয় রয়েছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চতুর্থ রয়েছে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা ইসলামী বিশ্ববিদ্যালয়। এর আগে অবশ্যই বলবো, তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, সেখানে করতে পারো। আর দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় রয়েছে সায়েন্সের জন্য যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং আদার যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এগুলো কিন্তু দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় জিএসটির জন্য। আর হচ্ছে তৃতীয় সারির যদি বিশ্ববিদ্যালয় বলি, এই তিনটাই রয়েছে, অর্থাৎ যে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রংপুর আরেকটা হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সিরাজগঞ্জে রয়েছে, এগুলো কিন্তু রয়েছে। তো আশা করি তোমাদের বোঝানোর চেষ্টা করতে কম সময়ের মধ্যে। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তোমাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম।